আসসালামু আলাইকুম। এই ভিডিওটি সবাইকে একটু দেখার অনুরোধ রইল। রাঙ্গুনিয়া উপজেলা 1 নং রাজানগর ইউনিয়ন 9 নম্বর ওয়ার্ড হালিম শাহপাড়া সড়কের কি বেহাল অবস্থা দেখুন। এই রাস্তা দিয়ে প্রতিদিন 500-রও অধিক মানুষ এবং 100 স্কুল পড়ুয়া শিক্ষার্থী যাতায়াত করে এবং 300 পরিবারের মতো বসবাস। এখানে একটি জামে মসজিদ রয়েছে, হযরত আব্দুল কাদের জিলানী জামে মসজিদ। এই মসজিদের মুসল্লিগণও এই রাস্তাটি ব্যবহার করে, এটা দিয়ে রাস্তা দিয়ে যাতায়াত করে। এই রাস্তাটির অবস্থা দেখুন, এই রাস্তা দিয়ে গাড়ি বা মানুষ চলাচলের কি সম্ভব? তো আমি অত্র এলাকার নেতা এবং গণ্যমান্য ব্যক্তি এবং 1 নং রাজানগর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করতেছি এবং সাথে সাথে এটি যেন সরকারিভাবে সংস্কারের জন্য প্রশাসনের সহযোগিতা কামনা করতেছি। এই রাস্তাটি গত বছর এলাকাবাসীর সহযোগিতায় এগুলো মেরামত করা হয়েছে। কিন্তু মেরামত করা হলে কিন্তু এটি কিন্তু দীর্ঘস্থায়ী নয়। তো এটি এবছর অতিবৃষ্টির কারণে আবার ভেঙে গেছে। তো আমি এটি অতি দ্রুত যেন এই রাস্তাটি সংস্কার করে, সেই জন্য সবার দৃষ্টি আকর্ষণ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।